নমস্কার। কবি সুজান মিঠির লেখা স্বাধীনতা ও অভ্যেস। জানালায় সকাল নামতেই বাবা এসে ডাকে, খোকা উঠে পড়, অনেক যে কাজ বাকি। আমি চোখ রগড়ে বাবাকে জিজ্ঞেস করি, কেন বাবা, আজ কি দুর্গা পূজা নাকি? বাবা আমার চিবুক ছুঁয়ে বলে, দূর বোকা, আজ যে পনেরোই আগস্ট, আজ সেই দিন যেদিন দুশো বছরের গ্লানি মুছে এক নতুন সূর্য উঠেছিল, ভারতবর্ষ হয়েছিল স্বাধীন। ও, আজ স্বাধীনতা দিবস, পতাকা তুলবো, বলবো বন্দে মাতরম, দেব মালা, গান গাইবে মা, তুমি, ছোট কাকু, আমিও, তারপর চকলেট খাবার পালা। না রে বাবা, স্বাধীনতা আসলে এগুলো নয়। জানিস, ব্রিটিশরা ছিল ভীষণ অত্যাচারী, কত মানুষ দিয়েছেন প্রাণ ওদের হাতে, কতবার এ সোনার দেশে হয়েছে মহামারী। ওরা সব নিয়ে গেছে নিজেদের দেশে, আমাদেরকে আটকে রেখেছে, ওরা নিষ্ঠুর। ভারতবাসীকে বলেছে কুকুর, কত রক্তগুলি ভারত মাতার বুকে তুলেছে কান্নার সুর। তারপর একদিন জেগে উঠেছিল মানুষ, একটু একটু করে জ্বলেছিল আগুন, কত প্রাণ হলো বলিদান, কত প্রাণ নিশ্চুপ। ভারতবর্ষে বয়ে গেল নদী, কেবল রক্ত আর খুন। তারপর ওরা ভয় পেল, অনেক দিনের পর ভাবলো এবার পালাতেই হবে, উপায় নেই। আজ ওদের পালানোর দিন খোকা, জানিস, অবশেষে স্বাধীনতার সুখ পাওয়ার দিন সেই। শুনতে শুনতে আমার চোখে আসে জল। বাবার গলা জড়িয়ে বলি, বন্দি যদি পরাধীনতা, আমাদের যে টিয়া খাঁচায় থাকে, ছোলা খায়, ওরও তবে কষ্ট অনেক বাবা, ওরও আছে ব্যথা। হঠাৎ বাবা চুপ হয়ে যায় দেখি। মা এগিয়ে আসে, খাঁচার দরজা খুলে দিয়ে বলে, যা পাখি উড়ে। আমি হাততালি দিই, কি মজা কি মজা। কিন্তু পাখিটা কিছু পরেই উড়ে আসে ঠিক ঘুরে।
আমি অবাক হয়ে বলি, বাবা এটা কেন হলো? ও যে স্বাধীনতা পেল, গেল না কেন তাও? পাখিটা তখন বাইরের মাইক শুনে শুনে বলছে একটানা, তোমরা রক্ত দাও, রক্ত দাও। আমি মন খারাপ নিয়ে মালা গাঁথতে বসি। বাবার মুখেও ব্যথা, ফেলল দীর্ঘশ্বাস। তারপর মাকে বলল, জানো খোকার মা, পরাধীনতাও কখনো কখনো হয়ে যায় অভ্যাস। নমস্কার।